So hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা দোকান থেকে অনেক কিছু কিনে এনেছি। একটা এনেছি Inverter আর একটা এনেছি ডাইনিং সেট। তো চলুন এগুলো আনবক্সিং করা যাক। ওয়াও, প্রথমে আমি Inverter আনবক্সিং করব। মানে রাইস কুকার যেভাবে আনবক্সিং করেছিলাম ওরকম ভাবে আনবক্সিং করব। Okay guys, okay, wow guys, খুলে এখন এটা কি? ও ও প্রথমে এইটা যেহেতু খুলেছেন এটা একটু এখানে রেখে দিই। এখন এটা খুলে ভয় ভয় লাগে, বাট ভিতরে কোনো ফোন নাই। সোজা করো প্লিজ কেউ। ও মাই গড, আমার হাত, আমার হাত, এটা আয় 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 আয়, তুই ভালো রে, আয়, তুই অনেক কিউট, আয়। এই দিক দিয়ে তো আস। ও মাই গড, এই দিক দিয়ে আসবে না, পিছন দিক দিয়ে আনা লাগবে। এদিক দিয়ে আসবে মনে হয়, পিছন দিক দিয়ে আবার নেই। আচ্ছা এই আচ্ছা এই দিক দিয়ে মানে দেখেন গাইস, এইটা দিয়ে আটকিয়ে যাবে। আয় হায়, কেমন ডাল লাগে। আমার একটু ভয় ভয় লাগতেছে যদি এটা কিছু হয়। কেউ একটু বক্সটাকে টান দিবা, টান টান টান। আপনারা যদি ভাবেন যে এটা অন না, এটা আসলে অন না। আচ্ছা আচ্ছা গাইস, একটু কাজ আছে, একটু পজটা করি। পজ।
গাইস আসলে দেখেন কতটা সুন্দর, এই যে দেখেন, ওয়াও কত সুন্দর গাইস। আর এখানে এই যে তার আছে, তার কিছু তার, এটা নিচে কি আছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। এটা আসলে Inverter, আমরা কিনতে গিয়েছিলাম ইন্ডাকশন, ইন্ডাকশন কিনতে গিয়ে ইনভার্টারটাই সুন্দর হয়েছিল, এই জন্য Inverter নিয়ে নিয়ে চলে এসেছি। এইগুলো কি? এগুলো কি কোনো বাটন নাকি? ও লক, টাইমার, পাওয়ার, এইসব। ও অনেক কিছু আছে, ডাউন, আপ, এটা গরম মানে কতটুকু গরম হবে এখানে এখানে বুঝা, এখানে লাগবে। এই যে এভাবে দিলে আপ হবে মানে গরম বাড়বে, আর এটা দিলে ডাউন হবে মানে গরম কমবে, এরকম। এটা হলো অন অফের সিস্টেম, এভাবে দিলে অন হবে, আবার এভাবে দিলে অফ। এটা কি? এটা এখনো বুঝলাম না এটা কি জিনিস। এটা হলো পাওয়ার, টাইমার আর লক। আর কিসের শব্দ হচ্ছে গাইস? আসলে আমার পায়ের নিচে এটা প্যাকেট ভরে পড়ে গিয়েছে। আর এইটার বক্স কোথায় ফেলে দিয়েছি আপনারাই দেখেন কোথায় ফেলে দিয়েছি গাইস। সো এখন আবার আমাদের ক্যামেরাম্যান চলে এসেছে, তো ক্যামেরাম্যানের কাছে ফোনটা দিই। সো গাইস ক্যামেরাম্যানের কাছে ফোনটা দিয়ে দিয়েছি। তো এখন আমি ফিচারগুলো দেখাই। ও এটা একটা টেস্টিং তো হওয়ার কথা তাই না? টেস্টিং হওয়ার কথা, বাট টেস্টিংটা দেখাতে পারবো নাকি আমি জানি না। এটা খালি পায়ের নিচে পড়ছে গাইস, ভালোই লাগে না। এটা নিচে কিছু আছে, নিচে আর কি আছে? তো এইটাকে এখন আমি রেখে দিই একটু পরে। গাইস এখন হলো এই যে ডিনার সেটটা আনবক্সিং করা, তো এখন একটু পজ করি, যখন আনবক্সিং করব তখন আবার ভিডিওটি কন্টিনিউ করছি। গাইস আবার এই চুলাটাই নিয়ে আসলাম। এখন এখন অবশ্য এটা করবো না, কারণ এইটার জন্য একটা ইলেকট্রিকের কাজ করতে হবে। তো ওকে, ইলেকট্রিকের কাজ, ওকে। বাবাও বাহিরে গেল, আমিও একটু যাই দেখি কি হয়। কিতা একটু সিলেটি ভাষায় কথা বললাম। দেখেন গাইস গুট গুটে অন্ধকার। এটা আমাদের পিছনের দিক অবশ্য, এটা একটা পুরী থাকতো। এটা একটা নিও না।
লাইট জ্বালাইছি, দেখেন কি অবস্থা। এই কমোডটা কোথাকার জানেন? এইটা হলো আমরা আগে নিচতলায় ফ্ল্যাটে থাকতাম, মানে দোতলায়। এখন আমরা যেহেতু ছয়তলায় উঠে গিয়েছি, আর আগে আমরা দোতলায় থাকতাম, ওই দোতলার কমোডগুলো এখানে তুলে আনা হয়েছে। I high বাবা, দেখ বাবা, এগুলো ওখানকার কাজের জন্য লাগছে।
মিটারের কাজের জন্য, আমাদের কাজের জন্য না এখানে।
আল্লাহ, কি হবে, কি করলা তুমি? এটা আমাদের কাজ। আচ্ছা আমি ঘরে ঢুকলাম। এটা হলো আমাদের মেন গেট। কি
এটা নিয়ে আসো।
কি আরে কি ই কইলে হ্যাঁ।
টেস্ট করে নিন, টেস্ট।
সো গাইস, এখন আমি টেস্টারটা নিয়ে আসি। টেস্টারটা টেস্টারটা যখন নেই তারপর আবার কন্টিনিউ করি। গাইস আমি টেস্টারটা পেয়ে গিয়েছি, এখন দিয়ে আসি। এই নিন ক্যামেরাম্যান সাহেব, নিন। আরে নাও, ক্যামেরাম্যান সাহেবকে দিতে বলতেছেন তাও না, নাও নাও, এখানে রেখে দিই গাইস। আমি এমনভাবে ছুঁড়ে ফেলেছি, এক একটা এক এক জায়গায় গেছে। এই ধরেন ফোমগুলো কি হয়ে যাচ্ছে, এখানে ফোম আর হয় বক্সের কি হল, ও মাই গড। চলুন গাইস, আবার টেস্টিং হবে। ওয়াও
লাগাই না তো
মা না তোমার গাইস, আমরা টু প্লাকেটটা খুঁজছিলাম, টু প্লাকেটটাই এসেছে। দেখি দেও, আর আমার হাতে দাও। আয় মা গো, মা গো, এটা এরম এরম হবে।
গরম হবে রে বাবা।
দাঁড়ান
ফ্যান দে, ফ্যান দে,
গাইস, এখন হবে আসল কাজ। আরে
দেখবো কি হয় না।
গাইস, লাইনটা পাই নাকি দেখবো আমরা।
এই
দাঁড়াও, ক্যামেরা ক্যামেরা।
কি কই
ওকে গাইস, একটু পজ করছি কাজের জন্য। গাইস দেখেন, এটা কিন্তু অন হয়ে গেছে, টিট করে শব্দ করেছিল কিন্তু।
এই যে এই যে এই হয় তারপর
গাইস কি কারেন্ট হয়?
কারেন্ট হয়, এই যে কারেন্ট আছে, যে
গাইস এটা কারেন্ট হচ্ছে।
বডি হয়, এই যে বডি হয়,
গেছে, এটা কারেন্ট হচ্ছে। আর দেখেন অন হয়ে গিয়েছে, এরকম করে শব্দ হয়েছিল, কিন্তু ওই সময় ভিডিওটা পোস্ট ছিল, এটা ভয় ভয় লাগে। এখন গা কি গরম হবে? হ্যাঁ, গা কি গরম হবে নাকি এখন?
তোমার সাথে বডি হচ্ছে রে আব্বা,
গাইস বডি হয়।
চুম্বক আছে।
হ্যাঁ, কি নকল তার মানে? গাইস অন হয়ে গেছে, বাট এরকম করতেছি কেন লাইট নিয়ে? কিরকম শব্দ হয়। এই এই দেখেন খুল খোলা নি, এই দেখছেন গাইস কিরকম শব্দ। বাট বাবা তুমি কি খেয়াল করছো যখন খুলে নিছো তখনও কিন্তু ছিল, তখনও কিন্তু জ্বলতেছিল। দেখেন এই যে সুইচ অফ, তাও চলতেছে, এই তো কেবল অফ হইলো।
আসতে পারি
দেখেন গাইস, দেখলেন কিভাবে শব্দ হইলো, ছং ছং। বাট এইটা দেখানোর আগে আমি আমার সুন্দর একটি ট্যাবকে দেখিয়ে দিই। আমার একটা সুন্দর ট্যাব, এই দেখেন আমার কত সুন্দর একটি ট্যাব। বলতে গেলে এটা দুই হাজার সতেরো সালের ট্যাব, দুবাই থেকে আনা। দেখেন দু হাজার সতেরো সালের হইলে, মানে দু হাজার সতেরো সালের হইলেও কত সুন্দর।
এর ভিতরে কাগজ এটা
গাইজ আসলে একটু দরকারে একটু পজ করেছিলাম। আচ্ছা আমার ট্যাবটা এখনও, আচ্ছা আচ্ছা ট্যাবটা এখন চার্জ নেই, যেহেতু অনেকদিন আগে কিনা ব্যাটারির হালকা একটু প্রবলেম হয়েছে, মানে চার্জটা একটু তাড়াতাড়ি শেষ হয়, চার্জটা একটু তাড়াতাড়ি শেষ হয়। আর এখন চুলাটাই দেখায়, এই দেখেন গাইস চুলা, বাট আমার দুইটা পা দেখা যায়, পা দেখ, এই দেখেন আমার পা কত চিকন, বাট এত চিকন হওয়ার কারণ কি আমি এখনো জানি না। আর এখানে শুতে গেলাম হাউস ট্যুর, আমি বুঝলাম না আমি কি চুলা দেখাচ্ছি নাকি হাউস ট্যুর ভিডিও বানাচ্ছি সব একসঙ্গে। ওকে গাইস এখন টাইলস নিয়ে আসা হচ্ছে কেন? গাইস টাইলস নিয়ে আসা হচ্ছে, টাইলস জানি না টাইলস কেন আনা হইলো, ও পরিষ্কার করা। সো গাইস আজকের মধ্যে নতুন একটি ব্লগ আপলোড হবে, আর এটা আবার অন হয়ে গিয়েছে, এটা আবার অন হয়ে গিয়েছে, অন হয়ে গেল। বাট এখন আমি কি করব, যেহেতু এইদিকে বাবা বসে আছে এই জন্য আমি কি করব, বাবা মানে ওই যে ক্যামেরাম্যান বলি।
বন্ধ হয়ে গেল।
তো এখন আমি কি করি, অন হয়েছে, আমি এই যে পাঁচিলটা
এখানে ফ্যানের পাওয়ার হবে।
ও ও বাবা,
আমার সবার এগুলো কারেন্টের জিনিসপাতি রে।
এটা কারেন্টের জিনিস আছে। আচ্ছা ভিডিও হচ্ছে কিন্তু। আচ্ছা গাইস, বাবা দেখো তো কি হয়, হচ্ছে না, গরম হচ্ছে, শোনো।
হ্যাঁ তো পাওয়ার আসবে,
ও এটা তো আসলে তো পাওয়ার আসবে না।
অফ হয়ে গেল।
দেখি অন করি, এই অন করতে, বিসমিল্লাহ, অন করছি। টাচ দিলেই অন হয়, টাচ দিলেই অন হয়।
সবার এগুলো এখানে নিচে হলো বিদ্যুৎ হয়ে রয়েছে, এই দেখো নিচেই চলে, এই দেখো দেখতে দেখতে এগুলো ই হয় না, এখানে খাম করে না।
ও মা, ওই যে দেখেন গাইস, টেস্টার আলো জ্বলে।
সেগুলো তাই তো বডিতে কারেন্ট থাকে না, যেগুলো সব পাতিল দিয়ে করে।
হ্যাঁ
এগুলো মানে টাচ দিলেই,
তারপর আর যেগুলো ওই যে খালি অ্যাডজাস্ট পাতিল থাকে সেগুলো অলরেডি মোছা যায়, কোনো সমস্যা নেই।
টাচ টাচ দিলেই মানে
পানি অবস্থা
না বন্ধ করে বুঝতে পারতাম।
সারা মানে অন হয়ে যায় টাচ দিলে।
এদের এর হলো অন, অন অন হলে ফাংশন একটাই, অন অফ একটাই,
অন অফ একটাই
আমি অফটা আমি করি।
অফ করে তার ফাংশন দেখি গরম করে রাখ।
ফাংশন, এই যে ফাংশন
তাহলে টাইমার পাওয়ার, কোনো পাওয়ার কাম করে লক কাজ করে লক,
টাইম। আর তরকারির কি নির্দিষ্ট কোনো টাইম আছে?
এই যে ফাংশন,
ফাংশন কাজ করে এক হাজার।
ফাংশন আর ফাংশন হচ্ছে
কমাও কমাও
কমানি বাড়ানি, প্লাস মাইনাস,
এই শুরু হয়ে গেল, এক হাজার শুরু হয়ে গেল, এই দেখো এক হাজার ওয়াটে শুরু হয়ে গেছে, রান্না শুরু হয়ে গেছে কিন্তু।
কমাও।
এই যে এই প্লাস এই কীরকম এই যে
প্লাস বাড়ানি।
ও আল্লাহ,
এই তুই দেখো জ্বলছে দেখছো,
শুরু শুরুই কি এক হাজার,
গাইস দেখেন জ্বলতেছে গাইস।
আরে জ্বলতে দেখোই দেখো জ্বলছে, লাইট লাইট জ্বলতে
শুরুই কি এক হাজার থেকে?
এক হাজার থেকে শুরু, আটশো ছয়শো চারশো
না যে
দেখি আমি একটু করি, আমি একটু করি।
দুইশো,
হ্যাঁ
তো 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 এই ওয়ান ওয়ান একশোতে শুরু।
এই আলি
ও একশোতেই, ওকে।
কারেন্ট থাকে কোনটা? খালি এটা
দুইশো,
না এর কিছু থাকে না, কারণ নিচে সব, এর মধ্যে কিছু থাকবে না এখানে, কারণ এটি হিট হবে, এটা প্লেস হিট হয়ে গেছে, সেই
তিনশো।
হাত হাত দিলে পুড়ে যাবে না?
হিট হয়ে গেছে, সেই হিট হয়ে গেছে পুরো তোমার কারাই তো বুঝে যাবে না।
হাত লাগলে পুড়ে যাবে না?
এ কি লেখছে, please do not touch with your hand.
ও মানে ওখানে টাচ করা যায়।
এগুলো করা যাবে, এগুলো কাজ করা যাবে, কিন্তু ওর উপর করা যাবে না।
ছয়শো,
দাদা যে লাল দেখা গেল, চুপ কর, লাল দেখা যাবে, তুই যে লাল হচ্ছে,
দেখো বারোশো দিলে কি হয় দেখো,
চুপ কর, চুপ কর দিস না।
এক হাজার। এই দেখেন গাইস, এক হাজার দেওয়ার পর দেখা ও
এই ও হাত মাত দিয়েছে বই
গাইস এই যে দেখে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে গাইস, ক্যামেরায় আরো ভালো দেখা যায়।
দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে এই উপরে দেখা যাচ্ছে,
ও গাইস অনেক হিট হয়েছে, অনেক হিট, সেই হিট।
এই হয়েছে না গো সেই হিট। বন্ধ করে, বন্ধ বন্ধ করে,
অফ করবো, three two one,
হুম বন্ধ নেই,
দিছে কোনে সে দিছে কোনে?
okay off.
শেষ শেষ। রেখে দে, রেখে দে, এখন ইয়ে হয়ে যায়, নিচে পাকা আছে, পাকা পাকাও ঠান্ডা করে দেবো।
সেই হিট গ্যাস নাই, অনেক গরম হয়ে গিয়েছে।
হাত দে, হাত দে, দে হাত।
লক, টাইমার, পাওয়ার।
ওই তো টাইমারও লাগানো যায় লক। গাইস এই দেখেন এখানে লক লাগানো যায়, টাইমার লাগানো যায়, পাওয়ার পাওয়ার দেওয়া যায়, আপ করা যায়, ডাউন করা যায়, ফাংশন অন অফ। এই অন আছে কিন্তু এরকম করো না। আর গাই এখানে প্রেস, এখানে কি লেখা আছে আপনারা একটু পড়েন, জানি না আপনারা ঠিক করে বুঝবেন নাকি।
সব রান্না করার পরে এটা গরম থাকবে। Please do not touch with your hand.
Please do, এই যে এই কি করলা,
সঙ্গে সঙ্গে দেখ কি হয়েছে, মারছি, পানি মারছি, ঘাম মারছি।
ঘাম মারছো, দেখছো কিরকম শব্দ,
ওই জায়গায় এমন এরকম করে কেন? বন্ধ করেছে তখন
কোনটা? ও লাইন,
নাকি
দেখি একটু।
লাইন আছে।
আল্লাহ, দেখা যাক এখন কি হয়। এখন কি আর আছে? নো গাইস নেই,
তখন ওরা ভিডিও করে মানুষ না।
না, রান্না করে দাও কি হয়েছে।
আবার অন হয়েছে। সো গাইস এখানে ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।
এই এই কি প্লেট আছে এখন?
এটা একটা পার্ট টুও বানাবো। সো গাইস এখানে ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ। আর ওর এখানে ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ। আর এই যে এই ডাইনিং সেটের ভিডিওটা পরে বানাবো। সো বাই বাই, আল্লাহ হাফেজ।